তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
অন্য কাউকে ভালোবাসি তবে যেন ওই নরকে আমার ঠাঁই হয়।
কুমার, তুমি তো বুঝতে চাইছো না, তোমার পিতা আমাকে পুত্রবধূ বলে কোনোদিনই মেনে নেবে না, কারণ আমরা গরিব।
না
ওই প্রাসাদ থেকে আমাকে তাড়িয়ে দেবে, অনেক দূরে তাড়িয়ে দেবে।
না,
তখন তুমি কি করবে?
আমি
কোনোদিন যদি কোনো ঝড় আসে, সেই ঝড়ে যদি তুমি আমাকে দূরে সরিয়ে দাও, তখন তো মৃত্যু ছাড়া আমার কোনো উপায় নেই।
না, আমি তোমার হাত ধরে কথা দিচ্ছি, যদি কখনো আমার এরকম হয় তবে দুজনে একসঙ্গেই মরব।
কথা দিলে তো কোনো ঝড়ে তুমি আমাকে আলাদা করে দেবে না।
হ্যাঁ, কথা দিল, কখনোই না, সত্যি বলছি।
সত্যি বলছো কুমার? কুমার, তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো,
আচ্ছা, আলো
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারি পরশে, তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি মোর জীবনে সুখের সাথী, হয় না গো কোনোদিন দুঃখের রাতি।
আচ্ছা,
তুমি মোর জীবনের সুখের সাথী, হয় না গো কোনোদিন দুঃখের রাতি। তোমারই
মমতা তোমার হৃদয় মাঝে ঠাই যে এলো।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি মোর জীবনের সুখের সাথী, হয় না গো কোনোদিন দুঃখের রাতি।
তুমি মোর জীবনের সুখের সাথী, হয় না কখনো তুমি দুঃখের দুঃখী।
তোমারই সাধনায় আমার সকল আশা রাঙিয়ে নিলে, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশা। তুমি আছো সারাক্ষণ আমার মনে, স্বপ্ন ভরানো মন অভিমানে।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন জড়ানো অভিমানে।
তোমারই মমতায় আমার সকল আশা রাঙিয়ে নিলে, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারই পরশে
জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশা। তুমি স্কুলে যাবে না?
হ্যাঁ, অনেক বেলা হয়েছে, এবার চল।
কাল আবার আসবে তো?
হ্যাঁ, আবার আসবো।
ফাঁকি দেবে না তো?
কখনোই।